আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে গোল্ডের একদম খাজানা দেখাবো, জাস্ট আপনাদেরকে ঘুরে দেখাই। অনেকে পাখি নেকলেস দেখতে চাইছে, সেটাও কিন্তু দেখাবো। এখানে সব ধরনের কালেকশনই কিন্তু আমরা দেখাবো। সো অবশ্যই শোরুমে চলে আসবেন। তো ভাইয়া দেখান।
জি, আজকে দেখাবো হচ্ছে হলো ঝুমকা। হ্যাঁ, অনেকে ঝুমকা দেখতে চান যে একটু ভারী টাইপের, চানবাড়ি নেই, এই যে চানবাড়ি।
ওয়াও, এটা খুবই ভাইরাল,
এটা কিন্তু আগে ছিল আপনার তিন ভরি, হ্যাঁ, এটা একই সাইজ, এখন দুই ভরিতে করা হয়েছে।
দুই ভরিতে করা হয়েছে মাত্র,
তা এটা হচ্ছে সম্পূর্ণ ইন্টারন্যাশনাল হলমার্ক একুশ ক্যারেট।
হলমার্ক করা থাকবে। আচ্ছা,
আর অনেকে জানতে চায় যে আমরা তো অন্য শপে বসে থেকে আমাদেরকে হলমার্ক করে দেয়, আপনাদের কি হলমার্কের মেশিন আছে? হ্যাঁ, আমাদেরও বাজুস থেকে আমাদের এখানে দুটি তিনটি শোরুম বসেছে, ওখানে গেলে আমরা হলমার্ক প্লাস সব কিছু আপনাকে রিপোর্ট দিয়ে দিতে পারবো।
সরাসরি করে দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখাবো, এটা হচ্ছে দুই ভরি মাত্র।
আচ্ছা, এটার ওজনটা বলবো হচ্ছে দুই ভরি। হ্যাঁ, ওজন দুই ভরি, একটু ঘুরিয়ে দেখেন, দুই ভরি। আর এটা হচ্ছে তিন ভরি প্লাস,
এই যেটা আরো সুন্দর, মাত্র তিন ভরি প্লাস।
জি তিন ভরি প্লাস।
যারা নানা ডিজাইনার কিছু কালেকশন চান তাদের জন্য,
হুম, অনেকে চায় যে একটু হেভি ওয়েটের মধ্যে ঝুমকা, এটা হচ্ছে তিন ভরি প্লাস, এটাও তিন ভরি প্লাস, এটাও তিন ভরি প্লাস।
তাদের জন্য এটা। আচ্ছা, এটা দেখুন, এটা এত সুন্দর, এটা হচ্ছে তিন ভরি প্লাস
এটা কেউ চাইলে আড়াই ভরিতে করে দেওয়া সম্ভব।
সম্ভব হবে। আচ্ছা, এটা কিন্তু মিনাকারি সুন্দর,
জি জি, মিনা যদি বলে আমাকে আরও মিনা করে দেন, তাও করে দেওয়া যাবে।
সেটাও করে যাবে।
যে আমি মিনা ছাড়া করব, সেটাও দেওয়া যাবে,
আচ্ছা, একদম পুরা কানটা কিন্তু ভরাট থাকবে।
ভরে থাকবে।
ওকে, নেক্সট দেখাবো।
এরপরে দেখাবো হলো ঝুমকা। ঝুমকা আছে, অনেক ঝুমকা আছে, যতটুকু।
প্রচুর আসলে তিশা জুয়েলার্সের কালেকশনের শেষ নাই, এত কালেকশন।
জি জি জি। আর
এটা হচ্ছে আরেকটা সুন্দর ঝুমকা, এটা হচ্ছে দুই ভরি প্লাস।
এটা এটাও দুই ভরি প্লাস। আর এটা হচ্ছে বাইশ ক্যারেট। হ্যাঁ,
আচ্ছা,
বাইশ ক্যারেট। আর যদি ক্লিয়ার ওজন জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি বিস্তারিত বলে দিতে পারবো এবং সবাইকে রিপ্লাই দিই।
বলে দেওয়া হবে।
এরপরে দেখাবো এটাও দুই ভরি প্লাস,
এটা হচ্ছে দুই ভরি প্লাস, খুব সুন্দর সুন্দর গহনা, দুই ভরি প্লাস।
দুই ভরি প্লাস। এই যে এটাও দুই ভরি প্লাস।
এটাও হচ্ছে দুই ভরি প্লাস,
প্রত্যেকটা ঝুমকা চার ইঞ্চি করে লং, হ্যাঁ চার ইঞ্চি, একবার মেপে দেওয়া যাবে, চার ইঞ্চি লং। এটাও দুই ভরি প্লাস বাইশ ক্যারেট,
দুই ভরি প্লাস বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
এটাও
এটা হচ্ছে দেড় ভরি প্লাস, এটাও বাইশ ক্যারেট,
এটাও হচ্ছে বাইশ ক্যারেট, দুই ভরি, দেড় ভরি প্লাস,
দেড় ভরি প্লাস। এটা হচ্ছে দুই ভরি প্লাস বাইশ ক্যারেট,
দুই ভরি প্লাস বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
এটাও
আর এটা এটাও দুই ভরির একটু কম, দেড় ভরি প্লাস, twenty one, twenty one.
এটা হচ্ছে দেড় ভরি plus বাইশ ক্যারেট।
এটা দেড় ভরি প্লাস বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট।
দেড় ভরি প্লাস এটা বাইশ ক্যারেটের। অনেক অনেক কালেকশন।
এটাও দেড় ভরি Plus twenty one.
এই যে দেড় ভরি প্লাস টোয়েন্টি ওয়ান ক্যারেটের।
হ্যাঁ, Twenty one. আর এটা হচ্ছে হলো সম্ভবত সোয়া ভরি, সোয়া ভরি,
এটা হচ্ছে সোয়া ভরি। এত ঝুমকা, এটা হচ্ছে সোয়া ভরি,
এটাও সোয়া ভরি। এছাড়া ঝুমকা এখানেও আছে, আপনার যারা লাগবে শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিও কলের মাধ্যমেও দেখিয়ে থাকি।
দেখিয়ে দেওয়া যাবে। এই যে
ঝুমকা অভাব নেই, কত ঝুমকা চান নিজে।
সো চলে আসবেন শোরুমে,
আমরা সময়, আর যারা মিরপুর একে আসবেন আমাকে নক করবেন। হ্যাঁ, মিরপুর এক সিটি ব্যাংক, প্রাইম ব্যাংক, এখানে আসলে আমাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি ফোন দিলে আমি নিজেই রিসিভ করে নিয়ে আসি।
নক করলে। সো চলে আসবেন একশো বিশ বা একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আল্লাহ হাফিজ।